আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি, আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন যে চার ভুলে নিষিদ্ধ হতে পারে আপনার WhatsApp. আপনি যদি এই ভুলগুলো করেন তাহলে আপনার WhatsApp বন্ধ হয়ে যেতে পারে যে কোনো সময়ে। তো আজকে এ বিষয়ে কথা বলবো যে কেন আমাদের হোয়াটসঅ্যাপগুলো বন্ধ হয়ে যাবে এবং কি পরিবর্তন নিয়ে এসেছে এবং কি করলে আমাদের WhatsApp অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, আজকে এ বিষয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমার যে Online Smart Solution চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, অথবা আমার ফেসবুক পেজটি আকিবুর রহমান টেকনোলজি ফলো করে রাখুন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। যে ভুল নিষিদ্ধ হতে পারে আপনার WhatsApp, এখন অনেকটা এমন হয়ে গেছে সকালে ঘুম থেকে উঠে কিংবা রাতে ঘুমাতে যাওয়ার আগে WhatsApp চেক করা, মেসেজিং অ্যাপসটিতে থাকে বাড়তি নজর, ছবি, ভিডিও বা কোনো ডকুমেন্টস পাঠাতে অ্যাপটি অন্যতম ভরসা। তবে কিছু কিছু ভুল আপনাকে WhatsApp নিষিদ্ধ করেও দিতে পারে, হারাতে পারেন মূল্যবান ডকুমেন্টস। WhatsApp হেল্প সেন্টার জানিয়েছে, কোনো WhatsApp ব্যবহারকারী অ্যাকাউন্ট তখনই বন্ধ করা হয় যখন তিনি নীতির বিরুদ্ধে কিছু করেন। বেশিরভাগ সময়ে ব্যবহারকারী বা না বুঝে ভুল করেন, তবে সতর্ক থাকতে হবে, কিছু ভুল থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। থার্ড পার্টি অ্যাপস ব্যবহার, অনেক ব্যবহারকারী অফিসিয়াল WhatsApp ব্যবহার করার পরিবর্তে জিবি WhatsApp এবং WhatsApp প্লেসের মতো নাম সহ অনেক অ্যাপস পাওয়া যায়, কিন্তু কোম্পানি এই অ্যাপস ব্যবহারে নিষিদ্ধ করেছে। আপনি যদি এই তৃতীয় পক্ষের অ্যাপসগুলো ব্যবহার করেন তাহলে আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। কাউকে হুমকি দিলে, যদি কাউকে হয়রানি বা হুমকি দেওয়ার উদ্দেশ্যে মেসেজ পাঠান তবে অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। এছাড়াও ঘৃণা বা অপ্রীতিকর বার্তা পাঠানোর জন্য আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে। অ্যাপটির ক্ষেত্রে নিজস্ব কিছু গাইডলাইন আছে। অন্য কারো নামে ব্যবহার করলে, যদি এই অন্য কারো নাম, প্রোফাইল ফটো এবং পরিচয় দিয়ে মেসেজ করেন তবে WhatsApp অ্যাকাউন্ট নিষিদ্ধ হয়ে যেতে পারে। এটি হোয়াটসঅ্যাপের কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন হিসাবে বিবেচিত হয়। যদি কোনো সেলিব্রিটি ব্র্যান্ড বা ছদ্মবেশ অ্যাপস চালান তবে আপনার অ্যাকাউন্ট নিষিদ্ধ হতে পারে। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন এই কাজগুলো করা যাবে না, নাহলে কিন্তু আপনার WhatsApp যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। অবশ্যই WhatsApp খোলার সময় আপনার যে এনআইডিতে নাম থাকবে সেই নামের সাথে মিল রেখে আপনার WhatsApp অ্যাকাউন্ট খুলবেন এবং কারোর সাথে কথা বললে সুন্দরভাবে ভালোভাবে কথা বলবেন, খারাপ কোনো কথা বললে আপনার WhatsApp বন্ধ হয়ে যেতে পারে।